চলতি মৌসুমে লিওনেল মেসি যেন ছাড়িয়ে যাচ্ছেন নিজেকেও। চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগার সর্বোচ্চ গোলদাতা তিনি। ইউরোপেরও বাকি লিগগুলোতে মেসি ধারে কাছে কেউ নেই। যদিও এই মৌসুমে এখনও কোনো শিরোপা নিষ্পত্তি হয়নি, তবুও 39 ম্যাচে 42 গোল করে ফেলা মেসির মহত্ব কম আলো কাটছে না। গত লা লিগা ম্যাচে বদলি হয়ে নেমেও অবদান রেখেছেন। এই নিয়ে টানা 3 ম্যাচেই ফ্রিকিক থেকে তিনি গোল করেছেন। এই মৌসুমের শুরুর আগে মেসির চ্যালেঞ্জ ছিল অবশ্য একটু বেশি। অধিনায়ক হয়েছেন, বাড়তি একটু চাপও ছিল। সঙ্গে আন্দ্রে ইনিয়েস্তাকে সতীর্থ হিসেবে হারিয়েছেন, কিন্তু তাতেও গোল পেতে খুব বেশি অসুবিধা হচ্ছে না মেসির। গোল যেমন করছেন, পাল্লা দিয়ে করে যাচ্ছেন অ্যাসিস্টও। ইউরোপের শীর্ষ 5 লিগে তার চেয়ে বেশি অ্যাসিস্ট আর কারণেই। barcelona য় যত সফল হন মেসিকে একটা সমালোচনা বরাবরই শুনতে হয়েছে, জাভি ইনিয়েস্তা ছাড়া নাকি মেসি অচল। সেটাই ভুল প্রমাণ করে যাচ্ছেন তিনি। 2015 সালে প্রথম বার্সা ছাড়েন জাভি হার্নান্দেজ। তাকে ছাড়া 191 ম্যাচ খেলেছেন মেসি, গোল করেছেন 181টি। এরপর নেইমার পাড়ি জমান পিএসজিতে। ব্রাজিলিয়ানকে ছাড়া 92 ম্যাচে মেসি গোল করেছেন 82টি। যে যাই বলুক না কেন, মেসি ছুটছেন মেসির নিজস্ব গতিতে। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।